পুরো শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই সুন্দর কালেকশনটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে আপনাদের এই আজকের অফারটা মিস না হয়। এক কথা হচ্ছে সাধ্যের ভিতরে খুব সুন্দর একটা প্রাইসে আজকের এই জয়পুরিটা থাকবে, যেটা আপনারা অবাক হয়ে যাবেন দামটা শুনলে। পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের উপকৃত হবে। আসসালামু আলাইকুম। সুতি কাপড়ের ভিতরে এক্সেপশনাল একটা খুব সুন্দর ডিজাইন আজকে দেখাবো। চারটা কালার, কালারটা দেখাতে দেখাতে বাকি কথাটা বলি। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই যেটাই দেখাই সেটার দাম, আমাদের দোকানের নাম, অনলাইনে নিলে কিভাবেই নেবেন সব কিন্তু জানাই। পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে সব কিছু একে একে আপনারা জানতে পারবেন। ফার্স্টে আমরা একটু ডিজাইনটা যদি দেখাই, ডিজাইনটা অনেকটা বেশি সুন্দর। আমি প্রিন্টটা দেখাচ্ছি, একটু ছড়াইনি আগে কাপড়গুলো, তাহলে আপনাদের জন্য দেখতে অনেক সুবিধা হবে। ডিজাইনটা অনেক বেশি সুন্দর আসছে, দেখাই আপনাদের জন্য। সো এটা হচ্ছে কিন্তু এটা খুব সুন্দর জামার কাপড়টা। সামনে চলে আসো, ডিজাইনটা সামনে থেকে দেখাই একবার। কালারফুল কম্বিনেশন কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। পুরোটা প্যাটার্নটা হচ্ছে একবার লং প্যাটার্নের ভিতরে ডিজাইনটা করা, নেকে কিন্তু গলা করা আছে এবং হচ্ছে এটা হচ্ছে নিচের প্যানেলটা। আর একটু নিচে চলে গেলে এটার হাতার কাপড়ের অংশ ফুল হাতা বানাতে পারবেন। আর এই ড্রেসটা কিন্তু চাইলে গোল করেও বানাতে পারবেন, যেহেতু কাপড় অনেক দেওয়া আছে। ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, ব্যাক সাইডের প্রিন্টটা আলাদা। এটা হচ্ছে ব্যাক সাইডটা। বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই। এক কথা আপনাদের জন্য বলে দেবো, লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি, বডি সাইজ ফ্রি, আপনারা যে কেউ চাইলে বানাতে পারবেন। কালার অবশ্যই গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে সালোয়ার, যেটা আড়াই গজের কাপড় থাকবে সালোয়ার, এবং এটার কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর আসছে, না দেখে আসলে পারলাম না। যে জিনিসটা সুন্দর সেই জিনিসটা কিন্তু দেখাতে অনেক ভালো লাগে, যেই জিনিসটা দেখতে সুন্দর দেখাতে অনেক ভালো লাগে। ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, আর দামটা আপনাদের সবচেয়ে বেশি পছন্দ হবে। পুরো ভিডিওটা দেখলে তখনই ভালো লাগে যখন দামটাও শুনতে অনেক সুন্দর হয়, দামটাও যাতে সাধ্যের ভিতরে হয়। এটা হচ্ছে ওনার কাপড়টা। তো পুরো শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই সুন্দর কালেকশনটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে আপনাদের এই আজকের অফারটা মিস না হয়। তো চলে যাব নেক্সট কালারে। কালারটা আপনাদের জন্য দেখাই। নেক্সট কালার, আরেকটা কালার দেখাই আপনাদের জন্য। এবার দেখাবো হচ্ছে মাস্টার্ড কালারটা এটা। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নামটা বলি, আর আমাদের হচ্ছে দোকানটা কোথায় সেটা আপনাদের জন্য জানাই। আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেসটা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন, বা আমাদের গুগল ম্যাপে আমাদের শপের লোকেশনটা দেওয়া আছে, দেখে চলে আসবেন খুব সহজে। এটা আরেকটা সুন্দর কালার, চারটা কালার কিন্তু চার রকমের, সেই জন্য দেখাতে ভালো লাগবে আর আপনাদের দেখতেও ভালো লাগবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। আর এটা ওড়নাটা খুলতে খুলতে কিন্তু আমি দামটা বলে দিব, আর অনলাইনে নিলে কিভাবে নেবেন সেটা কিন্তু জানাবো। মেনলি হচ্ছে কিন্তু অনলাইনের নিয়মটা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো ওড়নাটা আপনাদের জন্য দেখাচ্ছি। এটা হচ্ছে এটার খুব সুন্দর কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। এক কথা হচ্ছে সাধ্যের ভিতরে খুব সুন্দর একটা প্রাইসে আজকের এই জয়পুরিটা থাকবে, যেটা আপনারা অবাক হয়ে যাবেন দামটা শুনলে। পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের উপকৃত হবে। তো এবার এটার প্রাইসটা আপনাদের জন্য বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড সাতশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড সাতশো টাকা। তো তখনই বেশি ভালো লাগবে যখন আপনারা দোকানে আসবেন, কারণ হচ্ছে এটার দামটা কাপড় অনুসারে দামটা খুব কম রাখছি, যাতে করে হচ্ছে আপনাদের নেওয়ার চাহিদাটা অনেক বেশি থাকে, সেলটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার। আমি সবাইকে বলবো একসাথে দুই তিনটা করে নিয়ে নেওয়ার জন্য, কারণ এই কাপড় এই দামে কিন্তু সব সময় আসে না। তো এটা এখন অন্যটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। যেহেতু চারটা কালার, চারটা কালারই খুলে দেখাবো। এবং এর ভিতরে যদি আপনি বলেন আমি এক পিস নেবো ভাই, এক পিসও নিতে পারবেন। তো এখন এটা আপনাদের ইচ্ছা, এক পিস নেন আর আমাদের এখানে চার কালারের চারটা নেন আর আট পিস নেন, প্রাইস এটাই ফিক্স থাকবে। যেটা হচ্ছে কিন্তু প্রাইস এটাই ফিক্স থাকবে, যেটা হচ্ছে কিন্তু আট সাতশো টাকা, যেটা হচ্ছে কিন্তু সাতশো টাকা। আর আপনাদের জন্য এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ একশো টাকা অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নেবেন, ফুল টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এবং এটা এখন আপনাদের ইচ্ছে, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। এবং যে যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ কিন্তু তত বেড়ে যাবে। তো সবাই চেষ্টা করবেন অবশ্যই দোকানে এসে দেখে নেওয়ার জন্য, এতে আমাদের সুবিধা, আপনাদেরও সুবিধা। আর দোকানে আসলে স্ক্রিনশট বা যেটা পছন্দ সেটা ছবিটা সাথে করে নিয়ে আসবেন, এতে আপনাদের সুবিধা, আমাদেরও সুবিধা। এটা হচ্ছে এটার ওনার কাপড়টা, প্রাইস থাকবে সাতশো টাকা।